হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, পুতুল খেলা দিয়ে আজ শুরু করলাম ভিডিওটা। আজ দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ বাড়িতে রান্না হয়েছে খুবই সাধারণ, বরবটি আলু ভাজা আর ডাল, মাছের ঝোল, এইসবই করেছি। আর দেখো, এখানে আমরা কিভাবে আমের পান্না খাই, তো আমরা যেভাবে খাই আমি সেভাবেই বানাচ্ছি। একটু বিট লবণ দিয়েছি, তার মধ্যে একটা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর দিচ্ছি পোড়া আম। পোড়া আমটাকে যে আমের যে কাইগুলোকে বার করে রেখে দিয়েছি, কাচের বয়ামে করে ফ্রিজে রেখে দিয়েছি, ইচ্ছা মতো ব্যবহার করা যায়। তো তার মধ্যে দিয়ে দিলাম জল। তো যারা চিনি খাও তারা ওখানে একটু মিষ্টি ব্যবহার করতে পারো, মিষ্টি না দিলেও এটা বেশি হেলদি হবে। এবার এটা ছেঁকে নিচ্ছি, কারণ ওই লঙ্কার বীজগুলো তাহলে আর শরীরে যাবে না। লঙ্কার বীজ অনেক সময় পেটে গেলে সেটা ক্ষতি হয় তো। আর এখানে করে নিচ্ছি দেখো চিড়ে। চিড়েটাকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়েছিলাম টক দই। টক দই আর চিড়েটাকে একসাথে এবার মেখে নেব। এটাকে একটু হাতে করেই মাখি, হাতে করে না মাখলে ঠিক, বাড়ির রান্না তো, হাতে করে না মাখলে ঠিক ভালো লাগে না। দেখো চিড়ে দিয়েছি, টক দই দিয়েছি, আর তার মধ্যে একটু আমুল দুধ দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। আমুল দুধ দিয়েও চিনি দিইনি, আমি চিনিটা ব্যবহার করিনি, আমুল দুধেই এটা মিষ্টি হবে। এবার একটা ছোট বাটির মধ্যে এটাকে বেশ একটা ডোটাকে আমি ঠিক ভাপানো সন্দেশের মতো করে নিলাম। অনেকের আছে কাঁচা চিড়ে খেলে ডাইজেস্ট হতে চায় না, তো তার জন্য চিড়েটাকে একটু ভাপিয়ে নেব। আমরা চিড়ে মাখা যেমন করে খাই সেরকমই। তো চিড়েটাকে আমি পেস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখন এটাকে আমি ভাপিয়ে নেবো, তাহলে আর অ্যাসিডিটি হওয়ার প্রবণতা থাকবে না।
কড়াইতে জল দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভাপানো যেমন হয় পিঠে, তো বা ভাপানো সন্দেশ যেমন হয়, তো সেরকমভাবেই আমি একটু ভাপিয়ে নিলাম। বেশ 5 মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। নামিয়ে নিচ্ছি। ওপর দিয়ে দেখো একটু মধু দিয়েছি। এবার কেটে নিচ্ছি, দেখো পুরো ভাপা সন্দেশের মতোই হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।